প্রথমবার মনে হয় স্ট্যান্ডে।
প্রচুর ব্রেকআপ হয়েছে ওখানে, ব্রেকআপ হয়ে গেছে।
কি হয়েছে? বলছি গুড মর্নিং শান্তা দাদু, কিন্তু আজকে কার পুজো? কি পুজো বলো?
কোন ঠাকুর? হ্যাঁ, সরস্বতী ঠাকুরের ছবি আঁকা আছে। তোমার জামাই। তুমি কি দেবে আজকে মা সরস্বতীর কাছে? hatekhori দেবে? তোমার আনন্দ হচ্ছে? তো চলো রেডি হয়ে নাও, ব্রাহ্মণ এসে গেছেন তো। হ্যাঁ পরে নিয়েছো, এবার একটা টিপ পরতে হবে তাহলেই হয়ে যাবে।
কি দেখবে তুমি? তুমি কি দেখবে? একটা টিপ পড়াবো, একটা টিপ পড়াবো। হ্যাঁ মা পড়ে, তুমি দাঁড়াও, এত বকো না। পাউডার দিলাম।
hatekhori তোমার নাকি? কয় বাবা ধরো। কি বাজাচ্ছ, কি বাজাচ্ছ? বাজাও।
ঘন্টা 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 ঘন্টা।
আর এইটা ছিল মধুর মিলন সংঘ, মানে 6 বছরের লালন পালন করা আর কি ক্লাব, যেখানে মা সরস্বতীর কাছে বাবুই আজকে hatekhori দেবে। আর এখানে সে তার অসমবয়সী বন্ধুদের সঙ্গে বসে, মানে বসেই আছে, আড্ডা দিচ্ছে না। সকাল থেকেই তার মুখটা বাংলার পাঁচ।
পুষ্পাঞ্জলি বাবুই তো দিতে পারবে না, ওর জন্য আমি। মামু আয়, হাত ধরে এমনি দাঁড়াবি, আয় আয় এসো, হাতটা নমস্কার করে দাঁড়াবে।
জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা পুস্তক দেবী নমস্তে। এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নমো।
বলে রাখি, এখানে পুরোহিত মশাই কিন্তু কোনো মন্ত্র স্কিপ করেননি। রূপম ভিডিওটা একটু গন্ডগোল করেছিল। আর আমার বাবু একদম সামনের সারিতে দাঁড়িয়ে কি মন্ত্র পাঠ করছিল ভগবান জানে, কিন্তু করছিল নাকি কাকিমা বলল। দেখতে দেখতে আরতি হয়ে গেল। তাঁত নিয়ে আমরা অপেক্ষা করছিলাম বাবুয়ের hatekhori, আর সে তো ঘন্টা বাজিয়েই যাচ্ছিল।
ও আ
আমার হাতের আঁকা স্লেট আর পাঞ্জাবিতে বাবুয়ের hatekhori।
এ এটা কি বি, এটা কি সি, ঠিক আছে যাও।
মা সরস্বতীর আশীর্বাদ আর পুরোহিত মশাইয়ের স্নেহচুম্বনে তার hatekhori সম্পন্ন হলো। তারপর রূপমের একটা বন্ধুর বিয়ে ছিল, সেখানে কনের সঙ্গে দেখা করে আমরা খাওয়া দাওয়া করে চলে গেলাম স্ট্যান্ডে। হ্যাঁ, বাবুই কিন্তু উপোসও করেনি বা স্নানও করেনি, কারণ অত সকালবেলা স্নান ওর পক্ষে সম্ভব নয়।
আয়, কি জন্য বসছিস না ময়না?
এখানটা বস না, বস না, কিচ্ছু হবে বস এখানে।
ছেলেটা না আমার বড় পিটপিটে হয়েছে, ময়নাই সে কিছুতে পোষবে না।
গঙ্গা।
আমি জানি না ইউটিউব আমাকে কপিরাইট ক্লেম দেবে কিনা, বাট এই জায়গায় এই গানের সঙ্গে এত সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছিল, ট্রাস্ট মি, সেটা মুখে বলা যায় না। তারপর বাড়ি ফিরলাম। আর এখানে এটা অনেকেই মানে যারা আমার মতো ঘটি আছো, আমি ঘটি বাটি বাঙালের মধ্যে কোনো অশান্তির সৃষ্টি করছি না, ঘটিদের এটা সত্যিই ইমোশান। অ্যাকচুয়ালি বুঝতে পারছো নিশ্চয়ই, এটা গোটা সেদ্ধ হচ্ছে, বাট রাঙা আলুগুলো পিসি কেটে দিয়েছে। আমার বাপের বাড়িতে হতো, কিন্তু আমার শ্বশুর বাড়িতে নেই। যেহেতু পিসির আছে সেই সূত্রে আমার দুধের স্বাদ গলে মেটে। আমাদের বাড়িতে অবশ্য এত সবজি দেয় না, কমেতেই হয়ে যায়। পিসির জন্য আমি তবু এখানে একটু হলেও খেতে পারি। আর এদিকে মা করে ফেলেছিল খিচুড়ি, পালং শাক, চচ্চড়ি, কুমড়ো ভাজা, বেগুন ভাজা আর অবশ্যই কুলের টক। খিচুড়িটা বাবুইয়ের ছিল, আমি ওইটা দেখালাম, আমাদেরটা বড় হাঁড়িতে আছে। আর এই যে পিসি সমস্ত ইমোশান ভাগ করে আমাদের দিয়ে দিয়েছে। হ্যাঁ, আমাদের না কি বলতো, ষষ্ঠীর দিন মানে সরস্বতী পুজোর পরের দিন এই গোটা সেদ্ধর কড়াই, দই আর পান্তা খেতে হয়, কিন্তু আমাদের গোটা সেদ্ধ নেই। কি অদ্ভুত নিয়ম, সেটাই মা বলে। যাই হোক, এরপর বিকেলবেলা এটা খেয়ে দিয়ে বেরিয়েছিলাম একটু ঠাকুর দেখতে। আর আমাদের চন্দননগরে জগদ্ধাত্রীর আদলেই মানে সরস্বতী এত বড় বড় হয়, দেখতেই পাচ্ছ। তো বেশ ভালো লাগলো বলে এটা ক্যাপচার করলাম। আজকের ব্লগটা কেমন লাগলো জানিও, ছেলেটাকে আমার সবাই আশীর্বাদ করো। আজকের মতো এইটুকুই, গুড নাইট, টাটা।